প্রিয় ভাইরা, আল্লাহ সেই দিনকে পরিপূর্ণ করেন নাই। আল্লাহ দিন ইসলামকে কি বলছেন? নূরুল্লাহ, আল্লাহর নূর। সুবহান।
সুবহান
দিন ইসলাম কার নূর?
আল্লাহ।
ইসলাম গতানুগতিক চারটা ধর্মের মতো কোনো প্রথা সর্বস্ব ধর্ম নয়। ইউরোপ আমেরিকাতে যারা রাজনীতি করে তিনটা জিনিস খুব পড়াশোনা করে তারা: থিওলজি, হিস্টোরি, পলিটিক্যাল সায়েন্স, ধর্মতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান। তিনটা যারা ভালো করে তারা ইউরোপ আমেরিকায় রাজনৈতিক নেতৃত্ব দেয়। সে দেশে ব্যবসায়ীরা রাজনীতিতে আসে না, কারণ রাজনীতিতে আসলে ব্যবসায়ীর ব্যবসা লাগে উঠবে। ব্যতিক্রম আছে, যেমন প্রেসিডেন্ট ট্রাম্প, সে ব্যবসায়ী, কিন্তু সে যে প্রেসিডেন্ট হয়েছে এখানেও ব্যবসা খোঁজে। কি খোঁজে? এই যে ইলন মাস্কের সাথে তার দ্বন্দ্ব, এটা ব্যবসায়িক দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক নেতৃত্ব দেয় তারা যারা ধর্মতত্ত্ব পড়ে, ইতিহাস পড়ে আর রাষ্ট্রবিজ্ঞান পড়ে। আর আমাদের দেশে রাজনীতি করতে এগুলো লাগে না, এগুলো এগুলো দরকার নাই।
লাগে না।
কিছু জনপ্রিয়তা আছে, because বাহিনী আছে, অবৈধ পয়সা আছে, এই লোক রাজনীতিতে আগায় না। দেখেন না রাজনীতিবিদদের নাম কি? হ্যাঁ, নাম কি? অত্যাশ্চর্য নামধারী রাজনীতিবিদ আছে, জুতা পেন্টু, হকিস্টিক বল্টু, কি নাম! এরা বিভিন্ন জায়গায় রাজনীতি করতেছে। কি করতেছে? ইউরোপ আমেরিকায় যে ধর্মতত্ত্বটা পড়ানো হয়, থিওলজি, ওটা সম্পূর্ণ মিথ্যা শ্রেণী। তারা বলতে চায় যে তিনটা ধর্ম আব্রাহামিজম থেকে এসেছে, ইসলাম, খ্রিস্টানিজম, জুদাইজম। ইসলাম এবং ইহুদি ধর্ম আর খ্রিস্টান ধর্ম এসেছে ইব্রাহিমের মতবাদ থেকে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
না, আমাদের দেশে যারা বুদ্ধিজীবী অক্সফোর্ডে ক্যামব্রিজে পড়ে, এই ধর্মতত্ত্ব পড়ে বাংলাদেশে আসে আর ইসলামের অপব্যাখ্যা করে। আর বলে আলেমরা মৌলবীরা বুঝে কি? ওনারা বুঝে না, উনি বুঝে আসছে অক্সফোর্ড থেকে ক্যামব্রিজ থেকে।
কি যে বুঝে, সবগুলোর টোকা দিয়ে আমি দেখে নিছি, কিছুই বুঝে না, কিছুই সঠিক বুঝ পায়নি। আব্রাহামিজম থেকে ইসলাম নয়, আব্রাহামিজম মানে ইব্রাহিমি মতবাদ। ইসলামে কোনো মতবাদ নাই, যা আছে সবটাই আল্লাহর কালাম, এটা আল্লাহর নূর। হ্যাঁ, আমরা বলি ইসলামের একজন প্রচারক ছিলেন পয়গম্বর ইব্রাহিম, কিন্তু তার দাওয়াত ছিল অপরিপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে দ্বীন ইসলাম পরিপূর্ণতা পেয়েছে। অতএব অপরিপূর্ণ দ্বীন, অপরিপূর্ণ দাওয়াত ইব্রাহিমি মতবাদ থেকে ইসলামের উৎপত্তি নয়। ইসলাম আল্লাহর পক্ষ থেকে। ইসলামের মৌলিক যে দাওয়াত, দ্বীনের দাওয়াতটা আদম নবী দিছেন, শীষ দিছেন, নূহ দিছেন, ইব্রাহিম, মুসা, ঈসা সবাই দিয়ে গেছেন। নিজ নিজ দেশে নিজ নিজ সময় দ্বীন পরিপূর্ণ হয় নাই। সেই দ্বীন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন, নূরুল্লাহ, আল্লাহর নূর পরিপূর্ণতা লাভ করেছে দেড় হাজার বছর আগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আর ইব্রাহিম আলাইহিস সালামের কতটুকু আপনি মানতে পারবেন? ইব্রাহিম আলাইহিস সালামের সবটি মানা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতটুকু অনুমোদন দিয়েছেন ততটুকু মানা যাবে। যেমন খতনা, এটা সুন্নত ইব্রাহিম, সুন্নতে আমরা কেন করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে এটাকে সুন্নত হিসেবে স্বীকৃতি দিয়েছেন। আমরা কিন্তু হযরত ইব্রাহিম এই ফিতরাতটাকে গ্রহণ করেছি। কিভাবে করেছি? তাফসীরের কিতাব সাক্ষ্য দেয় ইব্রাহিম আলাইহিস সালাম খতনা করেছেন সত্তর বছর বয়সে। আর আমরা যদি খতনা সত্তর বছর বয়সে করি তো তো অনেকে বিনা খতনায় মারা যাবে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের রীতি বা ফিতরাত কতটুকু মানতে হবে, কিভাবে, এটা নির্ধারণ করে দিয়েছে ইসলাম। অতএব আব্রাহামিজম থেকে ইসলাম নয়, ইসলাম আল্লাহর কাছ থেকে। আল্লাহ ইসলামকে বলেছেন নূরুল্লাহ, এটা আল্লাহর নূর, এটা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। দ্বীন ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমানদার তাদের অভিভাবক আল্লাহ, তিনি তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি নূরের দিকে আনেন। সে নূর কি? ইসলাম। সে নূর হচ্ছে ইসলাম। দ্বীন ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আল্লাহ তাআলা বলেন, লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। সুবহানাল্লাহ। দ্বীন ইসলামকে বলেছে উরওয়াতুল উসকা, শক্ত হাতল, যার এক প্রান্ত দুনিয়ায় আরেক প্রান্ত আল্লাহর জান্নাতে। লা ইনফিসামা লাহা, আয় লা ইনকিতা লাহা, এই শক্ত হাতলের কোনো বিচ্ছিন্নতা নাই, নিরবিচ্ছিন্ন হাতল। এই দ্বীন ইসলাম যে আঁকড়ে ধরলো তার ফাইনাল ডেস্টিনেশন, চূড়ান্ত গন্তব্য হবে আল্লাহর জান্নাত, মাঝখানে তার কোনো বাধা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। দ্বীনের বিশ্বাস নাই, দ্বীনের আমল নাই, আমরা সহজেই বেহেশত কিনে ফেলতে চাই। কথা বলে ও কালেকশনের বক্তা একজন দশ হাজার টাকা দিলে এক মুনাজাতে চোদ্দ গোষ্ঠী বেহেশতে পাঠানোর ব্যবস্থা করে, অথচ যে টাকা দিছে ও সুদখোর, আর দান করছে যে ওইটা সুদের টাকা। কথা বলে অধীনস্থরা নেতা নেত্রীদের তৈলমর্দন করতে যে সার্টিফিকেট দেয়, আপনি তো জান্নাতি। এই সার্টিফিকেট যে দিল সেও আছে জাহান্নামের আযাবে, যারে দিছে সেও আছে জাহান্নামের আযাবে। কথা বলেন, জাহান্নামে তো এখনো যায় নাই, মৃত্যু হয় নাই, আছে জাহান্নামের আযাবে। যে সার্টিফিকেট দিয়েছে এই ভদ্রলোক মৌলবীও আছে জাহান্নামের আযাবে, যারে বেহেশতি বলছে সেও আছে জাহান্নামের আযাবে। নাফরমানি যখন চূড়ান্ত সীমা পেরিয়ে যায়, জমিনকে আল্লাহ কাফের মুশরিক তাগুতদের জন্য সংকুচিত করে দেয়। সীমাহীন দুর্নীতি, সন্ত্রাস আর জুলুমের ফলে পলাতক নেত্রী আজকে কারাগারে বন্দী, তার হাতে হ্যান্ডকাপ নাই, কিন্তু সেফ হোমের চৌহদ্দির বাইরে যেতে পারে না। তার প্রিয় বন্ধু যারা তাদের কাছে সে আছে, কিন্তু ঘুরে বেড়াবার সুযোগ নাই। কথা বলেন, এ তো মনে করি স্বেচ্ছা কারাবরণ। এটা কি স্বেচ্ছা কারাবরণ? পরবর্তী শাসকদেরকে ইবরত হাসিল করতে হবে। ক্ষমতার দাম্ভিকতা আল্লাহ তাআলা চূর্ণ করে দিতে পারেন। নাঙ্গা, অবোধ, কোমলমতি শিশু কিশোরদের মাধ্যমে পারেন কি না? কি প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাআলা। এই দ্বীন ইসলামকে আল্লাহ বলেছেন উসকা। এই দ্বীনকে আল্লাহ বলেছেন নূর। এই দ্বীনকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। কি বলেছেন? সুবহানাল্লাহি বিহামদিহি। পৃথিবীতে যতগুলো ধর্ম আছে ইসলাম ছাড়া, এই ধর্মগুলোর নাম থেকে কি সিগনিফিকেশন পাওয়া যায়? ধর্মগুলো কোন কোন এক একটি সম্প্রদায়, যেমন খ্রিস্টান ধর্ম, নাম কি? কথা বলেন, আপনারা কি বলেন? খ্রিস্টান ধর্ম নাম সিগনিফাই করে ধর্মটা কাদের? ইহুদি ধর্ম কাদের? বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম। আল্লাহ কোরআনের ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোথাও ইসলামকে দ্বীনুল মুসলিমিন, মুসলমানদের ধর্ম বলা হয় না। সকল ভৌগোলিক সীমানা, গোত্র সম্প্রদায়, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ এই দ্বীনকে বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন না মুসলমানদের দ্বীন? কার দ্বীন? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ দ্বীন ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। কার দ্বীন? আমরা হচ্ছে ইবাদুল্লাহ, জমিন হচ্ছে আরদুল্লাহ, ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা আল্লাহর দ্বীনের বিধান দিয়া দেশ চালাবে। এখানে সাম্প্রদায়িকতার ধোঁয়া তোলার কোনো সুযোগ। আজকে আমাদের দেশে অনেক ইসলামিস্ট, ইসলামপন্থী মৌলবী বক্তা, রাজনীতিবিদও বিচ্যুত হয়ে যাচ্ছে ইসলামের আদর্শ থেকে। এখন অনেকে ইসলামী রাজনীতি আর বলে না, ইসলামী রাষ্ট্র বলে না, কল্যাণ রাষ্ট্রের নতুন বুলি আওড়াচ্ছে। আরে ভাই, ইসলামপন্থীদের ন্যারেটিভ ভিন্ন, কল্যাণ রাষ্ট্রের ন্যারেটিভটা হচ্ছে সমাজবাদীদের, গণতন্ত্রকামীদের, সেকুলারদের। তারা বলে কল্যাণ রাষ্ট্র। কিন্তু ইসলামী রাজনীতির ব্যানারে কল্যাণ রাষ্ট্র নয়, ইসলামী রাষ্ট্র চায়। কি চায়? আমি যদি আমার ন্যারেটিভ থেকে সরে যাই, তার রাজনীতি থাকে কই? পশ্চিমাদেরকে খুশি করতে যাইয়া আমরা যেন দিন ছেড়ে দেবার প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছি। তাহলে বোঝা যাচ্ছে দুর্ভোগ, পানিশমেন্ট সামনে আছে। ঠিকটা বলতে লজ্জা হয়।
প্রিয় সুধী, এই ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, এই ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ। কোরআন শরীফের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আর সূরা তাওবাতে আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিক সংশয়বাদীরা চায় আল্লাহর নূরকে, আল্লাহর নূর কোনটা? আল্লাহর নূরকে, ইসলামকে তাদের মুখ দিয়ে, মুখের ফুৎকারে, সংলাপে, কথোপকথনে, ভাষায় নিবায় দিবে। ওয়ায়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু, আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য কিছুকে অস্বীকার করেন, অর্থাৎ তিনি তার নূরকে পরিপূর্ণতা অবশ্যই দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমি এই যে বিআফওয়াহিহিম, কাফেররা তাদের মুখ দিয়ে আল্লাহর নূরকে নিভাতে চায়, এটার অর্থটা আগে আমি ভাবতাম মুখে ফু দিয়ে, পরবর্তীতে তাফসীরগুলো ঘেঁটে দেখলাম না, এটা শুধু এই এইরকম ফু না, এটা হচ্ছে মানুষ যে কথা বলে বাতাস বের হয়। কি বের হয়?
বাতাস।
এখন যারা ইসলামের বিরোধিতা করে মূলত তো করে মুখে, কিসে?
মুখে।
আমার দেশে ইসলামপন্থী সরল মনা ছাত্রগুলোকে নাস্তিক বানানো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে বুদ্ধিজীবীরা পাঠ চক্র বসায়। কি পাঠচক্রে বসায়?
পাঠ।
ছাত্রদেরকে তত্ত্ব মুখস্থ করায়। কি তত্ত্ব?
তৎ।
তত্ত্ব। এই একটা ছাত্র একটা তত্ত্ব পড়ে, আরেকজন শোনে, আরেকজন ব্যাখ্যা করে। এই যে পাঠচক্র, এটা হয় কিসে?
মুখে।
হাতে কিন্তু না, লেখালেখি না, মুখে হয়। তা আমি অবাক হয়ে গেলাম যে কিয়ামত তক কাফের মুশরিক যারা যারা কাফের মুশরিকরা অমুসলিম সম্প্রদায় ইসলামের বিপক্ষে যে অবস্থান নেবে মুখে কিভাবে, এটার হাতে নাতে প্রমাণ আমি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাডি রুমগুলোতে।
এই এক এক বুদ্ধিজীবী বসে বসে ছাত্রদেরকে গ্রিক দর্শন, পশ্চিমা সভ্যতা, এইসব তত্ত্বগুলো মুখস্থ করায় পাঠচক্রের মাধ্যমে। স্কুল থেকে, কলেজ থেকে, মাদ্রাসা থেকে পবিত্র হৃদয়ের ধারক সরল মনা ছাত্রগুলো বিশ্ববিদ্যালয়ের বারান্দায় পা দেবার পর আর তারা ইসলামের উপর, দ্বীনের উপর টিকে থাকতে পারে না। তাদের আকীদায় ত্রুটি ঢুকে, বিশ্বাসে ফাটল ধরে এবং ধীরে ধীরে তারা ইসলামের মৌলিক আকীদা ও বিশ্বাস থেকে দূরে সরে যায়। নিজেদেরকে তারা মনে করে উদারবাদী, সহনশীল, অথচ খোঁজ নিলে দেখা যাবে ঈমান ও ইসলামের কিছুই তার মধ্যে নয়। এভাবেই আমাদের দেশকে, যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমি এক বুদ্ধিজীবীকে চ্যালেঞ্জ করেছি পাঁচই আগস্টের পর, এ হচ্ছে যে এনসিপিদের রাজনৈতিক গুরু, এনসিপির রাজনৈতিক গুরু বসতে চায় না। তখন আমি এক পর্যায়ে বলেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন স্টাডি হলে তার সাথে ডিবেট করব, অনলাইনে না অফলাইনে, তাতেও রাজি হয় না। আমি তার ঘাঁটিতে ঢুকতে চাই, তাতেও রাজি হয় না। এই হচ্ছে তাদের বিদ্যার বহর আর দুর্বল আদর্শের ভিত্তি, যা একজন মুমিন মুসলমানকে মোকাবেলা করার শক্তি রাখে না। সম্মানিত সুধী, এই দিনকে আল্লাহ পরিপূর্ণ করছেন কিনা? দিনের দাওয়াত নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু হাজার হাজার পয়গম্বর, পঁচিশ জন পয়গম্বরের ইতিহাস আল্লাহ কোরআন কারীমে তুলে ধরেছেন। হাজার হাজার বছর বিভিন্ন ভূখণ্ডে আল্লাহর পক্ষ থেকে পয়গম্বরগণ এসেছেন, দিন পরিপূর্ণ হয় নাই। কিন্তু দেড় হাজার বছর আগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের মেহনতের কারণে আল্লাহ তাআলা দিনকে পরিপূর্ণ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন কত বছর? মাত্র। লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ হয়। আর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেইশ বছর দিনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ দিনকে পরিপূর্ণ করে দিলেন। আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন আপনি কি রকম একটা দ্বীনের অনুসারী? দ্বীনকে না চেনার কারণে নিজেকেও চিনতে পারছেন না, আত্মসম্মান বোধ হারিয়ে ফেলেছেন আপনারা, ব্যক্তিত্বহীন হয়ে গেছেন, নিজের কোনো পার্সোনালিটি জানেন না, বেদিন বেঈমান কাফের মুশরিকদের অপসংস্কৃতি ও ভুল শিক্ষা ও ভুল সভ্যতার পিছনে দৌড়াচ্ছেন।
পরকালও হারাবেন, ইহকালও হারাবেন। কাফের মুশরিক বেঈমান কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আপনাদেরকে তারা ব্যবহার করবে, আপনাদেরকে তারা ব্যবহার করবে। এক সময় আপনাদের ভূখণ্ড দখল করবে, আপনাদের ভূখণ্ড থেকে খনিজ সম্পদ চুরি করে নিয়ে যাবে, আপনাদের ভূখণ্ডের একটা অংশকে কেটে খ্রিস্টান স্টেট বানায়া ইহুদিদের হাতে তুলে দিবে। জাগুন মুসলমান, জাগ্রত হন, বিবেকের দরজা জানালা খুলুন, ভালো করে সত্য মিথ্যাকে চেনার চেষ্টা করুন। আত্মসম্মান বোধ নিজের কি আছে তা জানুন। আপনি দ্বীন ইসলামের অনুসারী, আপনি মুসলিম। পৃথিবীর সমস্ত কাফের মুশরিককে এক পাল্লায় দিল উম্মতে মুহাম্মাদের একজন মুমিনের ওজন বরদাস্ত করতে পারবে না। এত মর্যাদা একজন মুমিনের। সুবহানাল্লাহ। আজকে আমরা মর্যাদাও দাঁড়ায় পড়ছে, ঠিক না? দেখেন নাই কিছু মৌলবী সাহেব তো ফতুয়া দিতে দিতে এমন বলে ফেলছে উনি আমাদের ইমাম নেতা। আরেক মৌলবী বলছে এটা কি ইন্দোনেশিয়াতে এখন আর ইসলামী রাজনীতি নাই, কারণ কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলছে আগে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়া, আর কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলার পর ওখানে আর ইসলামী রাজনীতি। আমরাও যদি এই ট্যাবলেটটা গিলে ফেলি একবার, বাংলাদেশে আর ইসলামী রাজনীতির ভবিষ্যৎ কিছু থাকবে
না।
আমার কথাগুলো বুঝতেছেন?
জি।
বুঝেন তো, শোনেন তো, আপনাদের বলছি না, দেশের মানুষকে বলছি, কিন্তু বুঝতে বুঝতে এত দেরি হয়, চোর এসে চুরি করে পালায় যায়, তারপরে চলে হায় হায় হইল দেখ। সম্মানিত সুধী, এই দিনকে আল্লাহ পরিপূর্ণ করে ঘোষণাটা দিলেন কিভাবে? সুবহানাল্লাহ।
সুবহান।
ঘোষণার দিন আল্লাহ নির্ধারণ করলেন বিদায় হজ্জের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে উপস্থিত ছিলেন। এক লক্ষের উপর সাহাবী রাসূলুল্লাহর সামনে দাঁড়ায় ছিলেন। আসর নামাজের শেষ সময়, মাগরিব নামাজের কিছু আগে জিবরিল চলে আসলেন। আল্লাহ ঘোষণা দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বিশ্ববাসী, লাখের উপর পয়গম্বর দ্বীনের দাওয়াত দিয়েছে, দ্বীন পরিপূর্ণ করি নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরা দ্বীন ইসলামকে আজকে আমি পরিপূর্ণ করে দিলাম।
সুবহানাল্লাহ।